সুন্দরভাবে আসো, সুন্দরভাবে। আলামিন
আলামিন নাকি আব্দুল্লাহ?
কি যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ তুমি এখানে কি কামে দাঁড়াইছো? ওইদিকে
স্টার্ট।
আব্দুল্লাহকে দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ, তোমাকে আমি বলে নিলাম। আশা করি আপনারাও সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তা আমরা যাচ্ছি বেড়াইতে। কোথায় গো বেড়াইতে? আমরা আজকে হিলি বর্ডারে যাব। আমার অনেক শখ হিলি বর্ডার দেখার নিজে চোখে গিয়ে। তো আজকে আমরা রেডি হয়েছি, হিলিতে যাব। তো এখন বাজে প্রায় এগারোটা মতো। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা করে রেডি হলাম। তো আমরা এসে বেড়াচ্ছি একটা গাড়িতে, ওই গাড়িটা আমাদের রিজার্ভ করা আছে। তো এই গাড়িটা নাকি জয়পুরহাট স্টেশনে ভাড়া নিয়ে গেছে। তো দশ মিনিট লাগবে আসতে, তো দশ মিনিট দেরি হবে। তো ভাবলাম যে এই ছাদে থেকে একটু আপনাদের শেয়ার করে নিই। ছাদে অনেক সুন্দর সুন্দর গাছ ভাইয়া লাগাইছে। আসো তাহিদ,
আবার ছাদে যাচ্ছে রোদে।
হ্যাঁ আসো একটু দেখাই। ও বাবা গরম লাগছে। আমাদের সঙ্গে আব্দুল্লাহও যাবে। এটা হলো ডালিম গাছ, দেখছে ডালিম হয়েছে, ফুল, এই যে ডালিমের কড়ি দেখা যাচ্ছে।
ডালিম
এই দেখো ডালিম, দেখো এই দেখো ডালিমের ফুল কড়ি, দেখছো আব্দুল্লাহ, দেখছো?
সামনে টান দে।
দাও। তারপরে এই দেখেন কত সুন্দর একটা গাছ, এটা হইলো বাদামের গাছ। হ্যাঁ গাড়ি আইছে, আসছি। তারপরে যে লাল পেয়ারা, তেঁতুল পারছে, আসছি আসছি, তেঁতুল পারছে আমার জন্য গাছ থেকে। এই যে একটা কমলা, এটা হলো চায়না কমলা, দেখছেন ধরছে অনেকগুলো আছে, ছোট ছোট, এই যে সব ছোট ছোট।
হুম,
এটা পেয়ারা গাছ। আর এটা তো দেখো কি মজা যে লাগছে।
আমার না একটা গাছ থেকে পাড়া সেই শখ।
ভাবি সে বলছে যে আপনারা পারে খায়েন, আমাদের জন্য রাখছে, কিন্তু আমরা বেড়াবো না বাইরের খাবার খাবো না ঘরের খাবার খাবো না এগুলা খাবো, তাই বলেন। একটা পারি, হ্যাঁ আমরা আজকে বিকেলবেলা পারবো।
হ্যাঁ,
গাছে থেকে পেরে যে ফল খাবা কত মজা।
আমি একটা আমি একটা পারি। হ্যাঁ,
হ্যাঁ পারো। হুম, এটা হলো আমড়া, দেখছেন এতটুকু গাছে কত ধরছে। তারপরে কি আছে, আমি হয়তো অনেকেই গাছের নাম জানি না, আম গাছ, মরিচ গাছ, দেখেন আম ধরছে, নড়ায় না।
আম ধরছে,
হ্যাঁ, এটা কি গাছ আমি বল, এটা মনে হয় এক জাতের পেয়ারা গাছ, মরিচ গাছ, এটা কি বড়ই গাছ।
পেয়ারা মনে হয়।
তারপরে হলো এখানে টমেটোও আছে।
আমি পারো তো একটা।
হ্যাঁ টমেটো, কোনো গাছ নাই যে নাই, কিন্তু ভাবিরা নাকি লিচু গাছ লাগাচ্ছে, হচ্ছে না। এদিকে আমি এত ঘুরছি, কোথাও লিচু লিচু গাছ দেখতে পাইনি। তো ওই যে ওইদিকে তিতল, আমার দিকে ঘোরা, ওই যে তিতল পাকতেছে আমার জন্য, গাছ পাকা তিতল, গাছেই পাকা তিতল আছে। ওই যে পারছে, তো ভাবি বলছে যে আসেন তিতল নিবেন না, ওইদিকেই যাব। এই দেখেন আম গাছ, ছাদের উপরেই আম গাছ।
চলো আম্মু।
আব্দুল্লাহ আসো, এটা দেবো, খাবা? টমেটো,
আম্মু পোকা, আম্মু।
ওই যে আম গাছের পোকা। সব সময় কিন্তু শীতে শীতে বেড়ানোর মজা আছে, গরমে মজা নাই। দেখছেন ঘেমে কি অবস্থা। তো তারপরও এখন গরমেই আমরা বেড়াইতে আসছি, কি করব।
আম্মু একটা আম পারি, ধরো তুমি ক্যামেরা, আমি পারি।
হ্যাঁ আম
বন্ধ হয়নি ক্যামেরা। এই দেখো কত বড় আম। পারবো?
তোমার যদি এতই খাইতে ইচ্ছে করে পারো, কষ যেন তোমার ড্রেসে হয় না, কষ্ট হবেই।
পারি। আল্লাহ কি কর,
ওরা গাছের কাঁচা আম পারছো না, কষ হবে না।
একটা পা দিছি,
আর টমেটো খাবা? ওই যে টমেটো তো বাবু নিয়ে এনেছে, আর একটা পারো।
আরেকটা পারি।
খাও আব্দুল্লাহ, টমেটো খাও, দেখি এদিকে ঘোরো। মজা? টমেটো ধওনি? ধওনি টমেটো? ধুবা, ধুয়ে খাও। হ্যাঁ খুব পাকনা বুড়া, এত পাকনা বুড়া। পারছো? আনো, ওরা খাও তুমি,
সব গাছের একদম।
গাছের টাটকা জিনিস। যাও ওইদিকে যাও, ওইদিকে রোদ। সামিরা আজকে আমরা কোথায় যাব?
বেড়াতে।
বেড়াইতে। ও বলছে বেড়াইতে, হিলি বর্ডার দেখবো তাই না? বাংলাদেশ ভারত।
বাংলাদেশ ভিএস ভারত।
হুম, আমাদের মতোই সিঁড়ি, বাড়ির মতোই। আসতে নামো। হ্যাঁ বাবু তৌহিদ, ওই দেখো আপুর হাতে কি, এই নাও তোমার। হুম, এই যে পরে আছে
আরো না পারলো কুবে কুবে আরো মেলা।
গাছ পাকা তিতল, পাড়ায় কষ্ট না লেও।
আমি একটা
দাঁড়াও। হুম, তো এই দেখেন কত গাছ পাকা তিতল পেরে আনলো। হাই রে আল্লাহ, এরকম গাছ পাকা তিতল আমি কতদিন খাইনি। সব গাছ পাকা তিতল আরও আছে, আমি পারিনি, এই যে ওই মামানির ছেলে পারলো।
পারলে কি করবি?
আরও আছে কিন্তু পারবি কি এত রোদের ভিতরে? খাবা তিতল খাবা?
ওই যে খাচ্ছে তো।
খাচ্ছে
দুধ দিয়ে
গুড় গুড় গুড়।
গুড় সেই লাগে খাতে।
হুম, কতগুলি ছিল সেদিন, খাই দিল সব, বাইর করাই ভুল হয়েছিল সেদিন। তুমিও নিবে?
আগে থাকতে ভাড়া রেডি হয়ে থাকে।
ওই গাড়িওয়ালা জয়পুরহাট গেছে, ইতে জয়পুরহাট স্টেশনে ভাড়া নেবে।
সেই লোকটার গাড়ি গেলেই তো আমার এই ভালো হইতেছে না, না এক গাড়িতে ওই জয়পুরহাট।
করে যাবো, এই গাড়িতেই যাবো।
হ্যাঁ, এখানটা নেই।
তো এই যে অটো গাড়ি চলে আসছে। হ্যাঁ, মনে হচ্ছে যে কিছু কিছু বাসে ইয়ে থাকে না, হেল্পার, হিলি হিলি। ওই যে কালকে কিটা যেন কইলো বাবুটার নাম যেন কি, আবদুল্লাহ। বেড়াইছি হুন্ডায় বসে কয় হিলি যাবে কে হিলি, মনে হচ্ছে যে হেল্পার হয়েছে, হেল্পার গাড়ি তুটা জানি ডাকছে। আবদুল্লাহ, আবদুল্লাহ, এই আবদুল্লাহ, ওই যে হুন্ডা দেখেছে দৌড়। পানির ব্যাগটা রাখেছে না দেখো। আল্লাহ বিসমিল্লাহ বলে উঠি। নামো তোমরা আগে নামো, আমরা সেই
জার্নি করতে করতে আসলো না।
জার্নি করতে করতে একটা শেষ।
টাইনি বার করতে হবে আমাদের।
এলাও ঝিলিক লাও। এখানে আসো, এদিকে রোদ লাগছে নাকি? আমরা হলো নামলাম, এটাই হলো আপনার বাংলাদেশের সীমানা। এটা এই যে এদিকে আসো, গাড়ি খুব এই যে তারের তারের ঘেরা, এটাই হলো ইন্ডিয়ান আর এটা বাংলাদেশ, বাংলাদেশের সীমানা। যাদের পাসপোর্ট করা আছে তারা ওই পাশে যাইতে পারবে, আর যাদের পাসপোর্ট করা নাই তারা এই পাশেই থাকতে পারবে। এখন দেখি কত দূর যাইতে পারি। তোমার পাসপোর্ট করা আছে? তোমার কি করা আছে পাসপোর্ট? তার মানে পাসপোর্ট না করলে ওইদিকে যাওয়া যাবে না, ওই যে গেট আছে না,
ওই ওটাই
ওই যে দরজা, ওই যে
ওই বিজিবি খারাপ হয়ে আছে। শুধুমাত্র
ওই যে ওখানে বিজিবি
আমরা এমন একটা সময় আসছি, এখানে এখন বর্তমান দেখার মতো কিছুই নাই।
এখানে নিষেধ করা আছে, যাদের পাসপোর্ট নাই তারা ওই গেটে ঢুকতে পারবে না, আর যাদের পাসপোর্ট আছে তাদের তো কোনো কথাই নাই, তারা ইন্ডিয়ায় যেতে পারবে, সমস্যা নাই।
ইন্ডিয়ার বাড়ি ঘর ওগুলা।
হ্যাঁ, ওই যে বাড়িঘর দেখছেন, ওইগুলা ধরেন ইন্ডিয়ার ভিতরে বাড়িঘর। এই গরু, ওইদিকে তো যেতেই পারবো না আমরা, ওইদিকে গেলেই সমস্যা, কারণ আমাদের পাসপোর্ট নাই। ওই যে পুলিশ বিডিআর সব গেটে দাঁড়াই আছে। তো একটু যাই, হাঁটাহাঁটি করে আসি, দেখি বাইরে থেকেই দেখি যে অনেক মানুষ দেখতে আসছে। হুম, গরু আসো, ঢিপ মারবে, আসো। দেখার খুব শখ, তাই দেখতে আসলাম। হ্যাঁ না, ওইদিকে যাওয়া যাবে না, ওই দেখো, ওই দেখো পুলিশ,
দেখলো ওরা যাবার থাকলো মনে হয় ওর পাশে।
ওদের মনে হয় পাসপোর্ট করা আছে, যেন যাচ্ছে আর আসছে। ওই ওই ছেলেগুলির সবাই দাঁড়া থেকে থেকে দেখছে। আর যাদের এই যে পাসপোর্ট করা আছে, অনেক মানুষ চিকিৎসা যায়, চিকিৎসা করতে যায় না ইন্ডিয়ায়, তারা এই যে কি সুন্দর ব্যাগ নিয়ে যাচ্ছে।
পার হয় ঝামেলা দেখে
তোমার দাদি যাচ্ছে পার হওয়ার জন্যে, পার হওয়াক ধরবি নে।
যাবাই তো যাবে না। এই যে এই জায়গাতেই লেখা আছে, পাসপোর্টধারী যাত্রী ব্যক্তিত্বের রেল লাইন অতিক্রম করা সম্পূর্ণ নিষেধ।
আমার শাশুড়ি হাঁটতে হাঁটতে এই দেখেন গেটের কাছে গেছে, তো ওদিকেও কিন্তু একটা সীমানা দেওয়া আছে, ওই জায়গা পর্যন্ত যেতে পারবে, তারপরে যেতে পারবে না। তো আমার শাশুড়ি গেছে, আমরা যাইনি। আমার শাশুড়ি ওখানে দাঁড়ায় থেকে থেকে দেখছে। তো এই যে ভারত থেকে বাংলাদেশে গাড়ি আসছে, এটা নাকি তেলের গাড়ি, এদের পাসপোর্ট করা আছে, সমস্যা নাই। অনেকেই যাওয়া আসা করছে, অনেক মানুষ চিকিৎসা করতে যায়, ঘুরতে যায়, অনেকেই দেখছি যে বের হচ্ছে, বড় বড় ব্যাগ নিয়ে বের হচ্ছে। আবার অনেকেই কিন্তু ইন্ডিয়ায় ব্যবসা করে, তারাও কিন্তু যাওয়া আসা করতে পারে। তো ভালোই লাগছে দেখতে। এই যে কিছু বাড়িঘরও দেখতে পারছি ভারতের ভিতরে, ভালো লাগছে দেখতে। কিন্তু যখন নাকি পূজা হয় সেই সময় নাকি গেট খুলে দেয়, সেই সময় কোনো টিকিট নেয় না। বাংলাদেশের মানুষরা এই ইন্ডিয়ার ভিতরে ঢুকতে পারে, আবার ইন্ডিয়ার মানুষরাও এই বাংলাদেশের এদিকে আসতে পারে, কোনো সমস্যা হয় না। এই যে এইসব মানুষরা সব ভিতরে ছিল, ইন্ডিয়ার ভিতরেই ছিল, এই যে সব বের হচ্ছে, বাংলাদেশে আসছে। এরা আবার এখন এখানে বাস কাউন্টার আছে, বাসে উঠে জায়গার মানুষ জায়গায় পৌঁছায় যাবে। হয়তো কোনো একটা দরকারেই গেছিল। আর এই যে এগুলা সবাই দেখতে আসছে, সবাই বাংলাদেশের সীমানায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, ওদিকে কারোর যাওয়ার জন্য নাই। আর যেখানে বিজিবি দাঁড়ায় আছে ওইদিকে কাউকেই যেতে দিচ্ছে না, আমরাও দাঁড়ায় থেকে থেকে দেখছি। তো অনেক রোদ, এত রোদে দাঁড়ানো সম্ভব। তো এই গেটের সামনেই দুইটা পতাকা আছে, একটা বাংলাদেশের পতাকা আর একটা ভারতের পতাকা। আমার খুব ভালো লাগছে দেখতে। রোদ না থাকলে আমি আরও একটু দাঁড়ায় থেকে দেখতাম। তো ওখানে একটা চাচা কুসুরের শরবত বেচতেছে। তো আমি ওখানে দুইবার জিজ্ঞাসা করছি যে কত করে গ্লাস, কিন্তু উনি কোনো কথাই বলেনি। এখানে আরেকজনা বিক্রি করছে, তো আমরা এখানে নিতে আসছি। তাহিদকে খাওয়াই নিব আর মামপট ভর্তি করে শরবত নিয়ে নিব, কারণ গাড়ির ভিতরে আরও বাচ্চারা আছে, ওরা খাবে।
যে গরমের দিন সবারই শরবত খাওয়া প্রয়োজন, আর কুসুরের শরবত কিন্তু খুব ভালো একটা শরবত, গরমের ভিতরে যদি খাই শরীরটা ভালো লাগে। তো ওখানে ওই চাচার কাছে ছিল পনেরো টাকা গ্লাস, আর এই ভাইয়া নিচ্ছে বিশ টাকা গ্লাস, কারণ ও মেশিন দিয়ে হইলো কুসুরের রস বের করছে, আর এ নিচে হাতে হাত দিয়ে কষ্ট করে রস বের করছে, এই জন্য আর কি এর দামটা একটু বড়, আর এর গ্লাসটাও নাকি একটু বড়। তো আমার গ্লাস বড়োর দরকার নাই, ও যে হাত দিয়ে কষ্ট করে পরিশ্রম করে শক্তি খাটায় এই যে কুসুরের রসটা বের করছে, এটা দেখে আমার কাছে খুব কষ্ট লাগছে। তো ভাবছি যে এই ভাইয়ের কাছ থেকেই নিব। তো তাহিদকে এক গ্লাস খাবার নিব, আর মাম পট ভর্তি করে আমি এই কুসুরের শরবতটা নিয়ে নিব। গাড়ির মধ্যে সবাই একটু করে খাইতে পারবে।
মেলা করতে গেছে, আপনি দিলে আর একদিন একটা দেওয়া লাগবে।
অত সস্তা দিবি নে, আর একটা নিয়ম আছে।
না ভিতরে না। হ্যাঁ
দেহ দেখি ওই ঘুরেই যায় একবারে আমার চলেন, কিছু না নিলে দেখবো না।
তো আমরা ফেরার পথে পাশ দিয়ে কিন্তু দোকান আছে, এই ইন্ডিয়ান সব শ্যাম্পু সাবান আপনার সমস্ত জিনিস এখানে বিক্রি করা হয়। ওরা বেশি একটা লাভ করে না, দশ টাকা পনেরো টাকা লাভেই জিনিস বিক্রি করে দেয়। তো এখানে একশোটা শ্যাম্পু, তিন টাকা দামের শ্যাম্পু একশোটা আছে, এর মধ্যে এটার দাম হলো একশো পঁচাশি টাকা, আশি টাকা নিবে, তাহলে তো এটা তো নেওয়া লাভ আছে। এই জন্য আমি এক প্যাকেট নিয়ে নিলাম, আর মামানি এক প্যাকেট নিল। এর মধ্যে প্যাকেট করাই একশোটা আছে। তারপরে আমাদের প্রয়োজনীয় জিনিস আরও নিব, মামানিও নিচ্ছে আমিও নিচ্ছি। এটা হলো ময়ের নানি হয় আর ময়ের আম্মুর ছোট মামানি হয়। হ্যাঁ, তো আমাদের কিছু দরকারি প্রয়োজনীয় জিনিস এখান থেকে নিয়ে নিব, কারণ বেড়াতে যেহেতু আসছি ইন্ডিয়ান জিনিস কিছু নিলে এটা স্মৃতি হিসাবে থাকবে।
না না, এটা হচ্ছে হিলি হিলি হিলি
হিলি ট্রেন
এই জায়গা ওভার ব্রিজ আছে না,
এটা হচ্ছে যে খুলনার মেল আন্টি, খুলনার
মামা যে বললো
মেন এ তো সেই জোরে যাবি রে, হেলিতে তুলিতে যাবি রে।
মেল।
এদের এদের পিছনে খালি মাল,
মালবাহী গাড়ি।
পিছে মাল, আর ওই যে সামনে কিছু মানুষজন আছে। ছোট ট্রেন,
কয়টা বগি? একটা
ছোট।
ওই যে ওইভাবেই তো পড়ে, দেখো ফোন টেপছে ওই জায়গা বসে খাই ট্রেনটা যদি ছাড়ে।
এ
কই দেখো।
আর ইন্ডিয়ান গাড়ি আপনি এখন ইন্ডিয়ার কোথায় যাবেন সেই জায়গা যাবার পারবেন।
দাঁড়িয়ে আছে।
যেখানে দাঁড়াইছিলাম না প্রথমে আসে, ওটাই তো ইন্ডিয়ান গেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই দিক দিয়ে গাড়ি ঢোকে, ওই দিক দিয়ে বার।
না মামা করছে যে ট্রেন, ইন্ডিয়ার ট্রেন, তাহলে ওই পাশে
টেন টেন।
ও
পার হলে তো ইন্ডিয়ার ট্রেন পাবি, তাই করছি। জিঙ্কা আছে যে।
না, এই বাংলাদেশ থেকে ঢোকে।
তো আমরা হিলি বর্ডার থেকে ঘুরে ফিরে আসছি। দেখেন ঘামের ইয়েতে আমার হিজাবটা কি অবস্থা, কালো সাদা হয়ে গেছে। সামিরা তো এসে শুয়ে পড়ছে, তাহিদ আসার সঙ্গে সঙ্গে তার গেঞ্জি খুলে অবস্থা কাহিল। তো হিলিতে দেখার মতো এখন বর্তমান কিছুই নাই। হিলিতে মানে যখন হলো আপনার পূজা হয়, পূজা ডোবে, সেই সময় নাকি হিলির গেট খুলে দেয়, তখন বাংলাদেশের মানুষরা ওইদিকে ইন্ডিয়ায় ঢুকতে পারে, তখন কোনো টিকিট লাগে না, কোনো কিছুই লাগে না। কিন্তু এখন একদম বন্ধ। এখন বাংলাদেশের মানুষরা ইন্ডিয়ার ওই বর্ডারে এদিকে যাইতে পারে না গেট দিয়ে, এখন নিষেধ। এখন ওইদিকে দাঁড়াইতেই দেয় না, সব কিছু মানে
যাদের পাসপোর্ট আছে তারা যেতে পারে।
হ্যাঁ, যাদের পাসপোর্ট করা আছে তারা তো যাচ্ছে আসতেছে, সমস্যা নাই। কারণ আমাদের তো পাসপোর্ট নাই, আমরা দাঁড়ায় থেকে থেকে দেখে চলে আসলাম। এখন বর্তমান দেখার কিছুই নাই। এই কিছু কেনাকাটা করলাম সামিরার জন্য, ওইগুলো আমি বাড়ি গিয়ে আস্তে আস্তে সব দেখাবো, সমস্যা নাই, এখন দেখাবো না। তো এখন আমরা হলো একটু রেস্ট নিয়ে নিই আর ড্রেসগুলো খুলে নিই। আমাদের অবস্থা খুবই খারাপ গরমের মধ্যে। তো এখনকার মতো ক্যামেরা অফ করে দিই, পরে আসবো, তাই না তাহিদ? এই ড্রেস খোলো।
আমরা খাবার তো সব খাইলামই, আমরা তিনটের দিক, সাড়ে তিনটে চারটের দিক খালেও ভিতরে যাবে।
তো আমরা বেড়াইয়ে আসার পরে আমাদের অনেক গরম ধরছিল, আমরা এসে তাড়াতাড়ি করে গোসল করে নিছি। তো ভাবি বলছে যে খাবার আছে, আপনারা একটু করে খেয়ে নেন। ওইদিকে দুপুরে রান্না বাড়া করছে। তো সাজনা তরকারি, ডিম ভাজি আর মসুরের ডাল ভর্তা আছে। তো আমরা হলো একটু একটু করে ভাত খেয়ে নিচ্ছি। এটা গরম ভাত, ভাতটা রান্না করছে দুপুরে। তো আমরা করছি আপনারা আস্তে ধীরে রান্না করেন, আমরা গরম ভাত দিয়ে এগুলা খাই, পরে আবার সবাই একসঙ্গে খাবো। তো আমি, আমার শাশুড়ি, স্বামীরা আমরা সবাই খেয়ে নিচ্ছি, আর মামানিরা সব গোসল করতেছে। তো শরীরটা অনেক ক্লান্ত, এখন খেয়ে দিয়ে একটু রেস্ট নিব, পরে আবার ব্লগ করব। তো কেমন লাগছে মানে বাংলাদেশ আর ভারত অবশ্যই বলবেন। আমাদের কাছে তো অনেক ভালোই লাগছে। ভারতে যাইতে পারিনি তো কি হয়েছে, দেখে তো আসছি। আমার অনেক স্বপ্ন ছিল যে আমি হিলি বর্ডার দেখব, এই জন্য দেখে আসছি। তো ইনশাল্লাহ আরও অন্য সময় আসলে আরও আরও ভালো ভালো জায়গায় যাব বেড়াইতে। আজকের ব্লগ এখানেই শেষ, কাল আবার আসবো। আল্লাহ হাফেজ।